চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত চাকরির খবর এবং চাকরির নিউজগুলো দিয়ে থাকি। তো ইতিমধ্যে আমরা আজকে শুক্রবার এবং সাপ্তাহিক যেই চাকরির পত্রিকা, সেই পত্রিকা কি কি আবেদন রয়েছে, কি কি সার্কুলার রয়েছে, সেই বিষয়টি আজকে ক্লিয়ার করব এবং যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে সাপ্তাহিক যে পত্রিকা, অর্থাৎ লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর, সেটি আমাদের সামনে রয়েছে। তো আমরা যেহেতু চাকরির খবরটি দেখতে হবে, তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আমরা পিডিএফ আকারে আমাদের এই চাকরির খবরটি আমাদের সামনে এনেছি এবং এখানে কি কি রয়েছে এবং আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, কোন যোগ্যতায় কতজন লোক নেওয়া হবে, সব বিষয়গুলো ক্লিয়ার করা হবে। তবে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনগুলো করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আবেদনগুলো করে দেব। তো আপনারা এই আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে কথা বলা যাক। তো আমরা চলে এসেছি লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর। এখানে দেখতে পাচ্ছি পুলিশ কনস্টেবল, অর্থাৎ 4200 জন লোক নিয়োগ করা হবে। ইতিমধ্যে আমরা পুলিশ কনস্টেবলে আবেদন করার একটি ভিডিও প্রকাশ করেছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন দিনাজপুর। তো ইতিমধ্যে আমরা অনেকগুলো সিভিল সার্জন কার্যালয়ে আবেদন সংক্রান্ত ভিডিও আমরা দিয়েছি এবং কিভাবে আবেদন করতে হবে সেই সিস্টেমটা দেখিয়েছি। তবে সিভিল সার্জন কার্যালয়ে আবেদনের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ড নাম্বার নিয়ে কিছু সমস্যা রয়েছে। যারা এই ওয়ার্ড নাম্বার নিয়ে সমস্যায় পড়বেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা এই আপনাদের ওয়ার্ড নাম্বারের সমস্যাটা সমাধান করতে পারবেন। তো সিভিল সার্জন কার্যালয়, এরপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে 55 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এটিও কিন্তু ইতিমধ্যে ভিডিও প্রকাশ করেছি। এরপর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন, 369 জন লোক নিয়োগ করা হবে, এটিও কিন্তু আমাদের ভিডিও প্রকাশ করা রয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশ প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, অর্থাৎ পদের সংখ্যা 48 জন, এটির এখন আমরা ভিডিও প্রকাশ করিনি। তো আপনারা বললে আমরা এটিও আলাদাভাবে এগুলোকে সার্কুলার আকারে আমরা ভিডিওগুলো প্রকাশ করব। এখানে রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এটা হচ্ছে কক্সবাজার, এখানে রয়েছে 29 জন লোক নিয়োগ করা হবে। তো এইটি আমরা এখনো প্রকাশ করিনি। কমিউনিটি ক্লিনিকের চাকরি 1210 জন। কমিউনিটি ক্লিনিকে আপনারা যদি চাকরি নিতে চান তাহলে অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। আর যারা এই আবেদনের সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাদেরকে বললে আমরা এটির একটি ভিডিও প্রকাশ করব। এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে 85 জন লোক নিয়োগ করা হবে। তো এটিও আমরা ভিডিও আকারে প্রকাশ করেছি। তো বাংলালিংক টাওয়ার নেটওয়ার্কে নিয়োগ, মোট পদের সংখ্যা 874 জন।
তো এই এখানে সতর্কতা অবলম্বন করুন, সতর্কতা অবলম্বন করতে হবে। কমিউনিটি ক্লিনিকের চাকরি, এখানেও সতর্কতার বার্তা দিয়েছে, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলো সতর্ক বার্তা দেওয়া আছে আপনারা কিন্তু সেই জায়গাগুলোতে একটু সতর্কতার সাথে অবলম্বন মানে যদি আবেদন করেন সেক্ষেত্রে আবেদনটি করবেন। মানে এই ধরনের নিউজগুলো ম্যাক্সিমাম যেগুলোর নিচে বড় করে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে এবং ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে বলা হয়, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম সতর্ক বার্তা আমরা দিয়ে রাখি। তো আপনারা কিন্তু এখান থেকে সতর্ক বার্তাগুলো অবলম্বন করবেন। তো এরপর হচ্ছে cold power generation. Cold power জেনারেশনে 3 জন লোক নিয়োগ করা হবে। সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়ে পদের সংখ্যা হচ্ছে 8 জন, এখানেও আপনারা আবেদন করতে পারেন। তো এরপর হচ্ছে Ispahani public school and college, তো এখানে প্রায় 10 জন লোক নিয়োগ করা হবে, আপনারা সেখানেও আবেদন করতে পারেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানে প্রায় 40 জন লোক নিয়োগ করা হবে। তো BF Shaheen college Kurmitola, এখানেও 19 জন লোক নিয়োগ করা হবে। MA Hashem Yatunnesa foundation, এখানে প্রায় 28 জন লোক নিয়োগ করা হবে। এই হচ্ছে নিয়োগ সংক্রান্ত অর্থাৎ চাকরির যে খবর, সেই চাকরির খবরে পুরো সপ্তাহের চাকরিগুলো আমরা আপনাদেরকে একসাথে নোটিশ আকারে শুনিয়ে দিলাম। আপনারা যারা ইন্ডিভিজুয়াল কোনো চাকরির সম্পূর্ণ তথ্য জানতে চান তাহলে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সার্কুলারটি করে দেখাবো। অতএব যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।